আর এক টাইপ আছে 5 স্টার সাধু, চকচকে বুদ্ধিমান চেহারা, গলায় ব্যারিটোন, সম্মোহনী দৃষ্টি, কেবল জ্ঞানের কথা মুখে।
আচ্ছা বলুন তো, আততায়ী কেবল বলবান পুরুষকে হত্যা করে কেন?
serialkiller যে কোনো পেশারই লোক হতে পারে, এমনকি জ্যোতিষী বা সাধুও।
কিংবা সৈনিক? আপনার হাত দুটো তো অসাধারণ বলিষ্ঠ।
শুধু বাংলা নয়, বিশ্ব সাহিত্যের জানা অজানা আকর্ষণীয় সব গল্প নিয়ে সাজানো আমাদের এই goppolane। গপ্পোলেনের ট্রাফিক সিগন্যালে আপনারা শুনতে পাবেন ছোট থেকে বড় সব ধরনের গল্প। যেমন একাধারে আপনাদের জন্য থাকবে রোমাঞ্চকর ভৌতিক ডিটেকটিভ কাহিনী, তেমনই অন্যদিকে থাকবে প্রেম, থ্রিলার, অ্যাডভেঞ্চার কাহিনী। আর তার সাথে তো থাকছেই goppolane অরিজিনালস। শুনতে থাকুন goppolane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। যদি আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু ও পরিজনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Sanskritic Angan goppolane। আর ক্লিক করতে ভুলবেন না তার পাশে থাকা বেল আইকনটিতে। আর যুক্ত হন আমাদের সাথে নতুন নতুন গল্প সবার আগে শোনার জন্য। এছাড়াও আমাদের গল্প আপনারা শুনতে পাবেন আমাদের অফিসিয়াল স্পটিফাই চ্যানেল গপ্পোলেনে। আজকে গপ্পোলেনে আপনারা শুনবেন শ্যামল দত্ত চৌধুরীর লেখা মিস্তিরি। শ্যামল দত্ত চৌধুরী জন্ম দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার মহকুমার নীলা গ্রামে 4ই মার্চ 1959 সাল। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি মূলত ঔপন্যাসিক ও গল্পকার। কল্পবিজ্ঞান, সামাজিক ও রাজনৈতিক বিষয় নিয়ে তার লেখার জগৎ গড়ে উঠেছে। তার উল্লেখযোগ্য উপন্যাসের মধ্যে রয়েছে দাঁড়াও রমণী। নানান সময় আনন্দবাজার পত্রিকার শারদীয় সংখ্যায় তার উপন্যাস প্রকাশিত হয়েছে। আমাদের আজকের গল্পটি আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয় বিভাগে 9 জুলাই 2017 সালে প্রকাশিত হয়। গল্পে সাধুর চরিত্রে সৌরভ পাত্র, কর্নেল অনুরাগ সরকারের চরিত্রে নীলাঞ্জন গাঙ্গুলি, গল্পের অন্যান্য চরিত্রে সৌরভ এবং মিতা এবং গল্পের সূত্রধর আমি অঙ্কন। গল্পের sound and publicity designing team goppolane. শুরু হচ্ছে আজকের গল্প শ্যামল দত্ত চৌধুরীর লেখা মিস্তিরি।
Train number 14631 Amritsar Express from
দিন দূরপাল্লার এসি ফার্স্ট ক্লাস কামরায় একজনই যাত্রী, কর্নেল অনুরাগ সরকার। যাবেন পাটনা। যাত্রা নিঃসঙ্গ হলেই তিনি খুশি হন। সাধারণত গল্পগুজব আড্ডা তিনি পছন্দই করেন, কিন্তু অচেনা অজানা গায়ে পড়া লোকজন তার মনঃপূত নয়। ট্রেনের আলাপ তিনি ট্রেনেই শেষ করে দেওয়ার পক্ষপাতী। অনুরাগ সরকার সেনাবাহিনী থেকে স্বেচ্ছাবসর নিয়েছেন প্রায় ৮ বছর আগে। অকৃতদার মানুষ। তার কলেজ জীবনের বান্ধবী এশার বিয়ে হয়েছিল এক অধ্যাপকের সঙ্গে। ১০-১২ বছর আগে সেই অধ্যাপকের রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হবার পরে অনুরাগ খোঁজ খবর নিয়ে এশার সঙ্গে দেখা করেছিলেন। ধীরে ধীরে এশার সঙ্গে তার একটা অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠেছিল। তিনি মাঝে মাঝে এশার ফ্ল্যাটে এসে কয়েকটা দিন কাটিয়ে যান। কখনো এশা পাটনায় তার বাড়িতে এসে থেকে যান কিছুদিন। ইদানিং তারা একসঙ্গে বাস করার চিন্তাভাবনা করছেন। ট্রেন ছাড়ার মুহূর্তে অনুরাগের কামরায় উঠে পড়লেন এক সাধু। খুব ব্যস্ত সমস্ত মানুষ, হাতে মাঝারি সাইজের দামি ব্র্যান্ডের সুটকেস। পরে আছেন তো একটা গেরুয়া রঙের আলখাল্লা, তার জন্য সুটকেস। কত সেট আলখাল্লা লাগে? ৪০-এর কমই হবে সাধুর বয়স। ঘন কালো দীর্ঘ চুল মাথায় ঝুঁটির মতো টান টান বাঁধা, দাড়ি গোফের বেশ যত্ন আছে। এই রকম তেল চুকচুকে চেহারার সাধু দেখলে অনুরাগ সরকারের হাড়পিত্তি জ্বলে যায়। সাধু উল্টো দিকের বার্থে বসে উজ্জ্বল চোখে সহযাত্রীকে আপাদমস্তক দেখে নিলেন। অনুরাগ খবরের কাগজ মেলে ধরলেন মুখের সামনে। এক ঝলকে অবশ্য অনুরাগকে দেখে মনে হলো সাধুটি প্রসন্ন হয়েছেন। মধ্যবয়স্ক অনুরাগ সংসারের দায়িত্বভারে ক্লিষ্ট নন। নিখুঁত কামানো রাফ টাফ মুখের থুতনি দৃঢ়, চোখ দুটোর মধ্যে ব্যবধান একটু বেশি। সুপুরুষ, চওড়া বলিষ্ঠ কাঁধ আর বাহু, কুস্তিগিরের মতো জোরালো কবজি, বেটে শক্ত সামর্থ্য আঙুল। সাধারণ মানুষের তুলনায় তিনি অতিরিক্ত শক্তিশালী। কর্নেল সরকার এই আগন্তুকের মতো সাধুদের একেবারেই সহ্য করতে পারেন না। এদের জন্য একটা বিশেষ শব্দ আছে, 5 স্টার। তার মতে দিব্যি আরামে থাকেন এরা এবং তাদের সম্প্রদায়ের কল্যাণে খাওয়া পড়া চিকিৎসা ও বার্ধক্যের দেখাশোনার ব্যবস্থা হয়ে যায় নিজে উপার্জন না করেও।
তিনি খবরের কাগজটা ভাঁজ করে পাশে রেখে বাইরে গেলেন সিগারেট খেতে। সাধুর দিকে তাকালেন না একবারও। ফিরে এসে অনুরাগ দেখলেন সাধু খবরের কাগজটা পড়ছেন। সাধু গভীর দৃষ্টি ফেলে বললেন,
গতকাল দেখছি আর একটা খুন হয়েছে। পুলিশ সন্দেহ করছে একই সিরিয়াল কিলারের কাজ। মিডিয়া যার নাম দিয়েছে মিস্তিরি, সে গলায় তার পেঁচিয়ে হত্যা করে। এই নিয়ে 2 মাসে বোধ হয় 5-6টা murder হয়ে গেল, তাই না?
সাধুটির চেহারা ছোটখাটো, কিন্তু কাঠামো বেশ মজবুত। তিনি নিশ্চয়ই নিয়মিত যোগব্যায়াম করেন। টিভিতে একজন সাধু বাবা আসেন প্রাণায়াম শেখাতে। তিনি পেটের পেশি হাঁপড়ের মতো চালাতে পারেন, হাতে ভর দিয়ে শীর্ষাসনে হাঁটতে পারেন। এদের হাত পা রোগা হলেও প্রচণ্ড স্ট্রং হয়। অনুরাগ বললেন।
মোটিভলেস murder, এইসব অপরাধীদের ধরা কঠিন।
সাধু বললেন,
সন্ন্যাস গ্রহণ করার পরে আমাকে নানা বিচিত্র চরিত্রের মানুষের সংস্পর্শে আসতে হয়েছে। কিছু মনে করবেন না, অধিকাংশ মানুষের অবচেতনের ক্রিয়া ঠিক যুক্তি দিয়ে এক কথায় ব্যাখ্যা করা যায় না।
জ্যোতিষী আর সন্ন্যাসীরা মনস্তত্ত্ব বিষয়টা ভালো বোঝেন, আমি শুনেছি।
বিদ্রুপের আভাস অনুরাগের স্বরে।
ঠাট্টা করছেন? কথাটা কিন্তু একদম খাঁটি। অনেক মানুষের সঙ্গে মেলামেশা করতে হয় কি না?
হ্যাঁ, জনসংযোগ অন্য প্রফেশনের চেয়ে বেশি।
প্রফেশন?
সাধু মুচকি হাসলেন।
<laughs> আমাদের সম্পর্কে আপনার বেশ বিরূপ মনোভাব আছে দেখছি।
অনুরাগ একটু অপ্রস্তুত হয়ে বললেন।
না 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 না, ঠিক সকলের সম্বন্ধে নয়। যেবার উত্তরাখণ্ডে প্রবল মেঘ ভাঙা বৃষ্টি নেমেছিল, সেবার সন্ন্যাসীদের কাজ করতে দেখেছিলাম। আমার ইউনিট ছিল উদ্ধারের ডিউটিতে। কেদারনাথ মন্দিরের নিচে বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল তখন ব্যাপক ধ্বংসস্তূপ। গ্রাম, জনপদ, ঘরবাড়ি বিধ্বস্ত, অসংখ্য মানুষ নিহত, আহত কিংবা নিখোঁজ। আমি নিজের চোখে একদল সন্ন্যাসীকে ওই প্রতিকূল পরিবেশে কাজ করতে দেখেছি। সেখানে তারা দিন রাত 24 ঘন্টা অক্লান্ত সেবা শুশ্রূষা করেছেন। তাঁবুতে হ্যাজাকের আলোয় আগতদের প্রাথমিক চিকিৎসা করেছেন, এমনকি ভাঙা হাড় সেট করতে দেখেছি। খাদ্য পানীয়ের যোগান অব্যাহত রাখার বন্দোবস্ত করতেন তাঁরা। তাদের নিষ্ঠা, কর্মদক্ষতা, নিঃস্বার্থ সেবার সঙ্গে কেবল Indianarmy র তুলনা করা যেতে পারে। তাদের আমি সমীহ করি, কিন্তু
কিন্তু কি?
প্রশ্ন করলেন সাধু। অনুরাগ শীতল গলায় বললেন।
আর এক টাইপ আছে 5 স্টার সাধু, চকচকে বুদ্ধিমান চেহারা, গলায় ব্যারিটোন, সম্মোহনী দৃষ্টি, কেবল জ্ঞানের কথা মুখে। গৃহস্থদের তুলনায় নিজেদের কয়েক ধাপ উঁচুতে মনে করেন। অত্যন্ত সুশিক্ষিত বিদ্বান মানুষ তারা।
সাধু হেসে ফেললেন।
<laughs> ভয়ঙ্কর অ্যালার্জি দেখছি আপনার মশাই। আচ্ছা, আপনি সাধুদের টাইপ জানেন? ওই serialkiller মিস্তিরি কি টাইপের মানুষ মনে হয় আপনার?
একটু ভেবে অনুরাগ বললেন।
খুন করার মোডাস অপারেন্ডি ধরিয়ে দিচ্ছে তার পেশা। যে ধরনের টিনের সরু তার ভিকটিমের গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে মারছে, তা সাধারণত ইলেকট্রিক বা প্লাম্বার মিস্ত্রিরাই ব্যবহার করে। সেদিক দিয়ে দেখতে গেলে মিডিয়ার দেওয়ার নামটা বেশ মানানসই,
বেশ, আর?
এবং তার গায়ে অসম্ভব জোর আছে, নইলে ওরকমভাবে হত্যা করতে সে পারত না।
অর্থাৎ পুরুষ
নারীও হতে পারে। আজকাল অনেক মেয়ে ক্যারাটে জানে, যোগব্যায়াম করে, জিম করে, তাদের দেহ যথেষ্ট শক্তিশালী।
কিংবা তৃতীয় লিঙ্গ। তাহলে আততায়ী একজন মিস্ত্রি এবং তার গায়ে অসাধারণ শক্তি। আর কিছু?
সে হত্যা করেছে অকারণে, মনের খুশিতে, তার কোনো উদ্দেশ্য নেই, আর্থিক লাভ নয়, ব্যর্থ প্রেম টেম নয়, প্রতিশোধ নয়। সে যত্রতত্র খুন করে বেড়াচ্ছে।
আর একটা লক্ষণীয় ব্যাপার আছে, সে যাদের মারছে তারা সকলে পুরুষ তো বটেই, তাছাড়াও তাদের দেহে সাধারণের তুলনায় শক্তি বেশি। যেমন গত মাসে খুন হয়েছেন একজন হোটেলের বাউন্সার, একজন জাতীয় স্তরের ওয়েটলিফটার, একজন সাঁতারু, আর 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 আর
এই মাসে একজন জিম ইনস্ট্রাক্টর, এক প্রমোটারের বডিগার্ড, মাস্তান চেলা আর এক পুলিশ অফিসার। তারা সকলেই ফিট, শক্তিশালী।
তাহলে বেছে বেছে গায়ে জোর আছে এমন লোককে মারছে। হ্যাঁ, সে একটা জিনিয়াস।
জিনিয়াস?
অনুরাগ চোখ সরু করে সাধুর দিকে তাকালেন। সত্যিকারের সাধুর মুখে এই রকম কথা মানায় না। তার মনে অশ্রদ্ধা আরও জেগে উঠল। বললেন।
একটা জঘন্য হত্যাকারীকে আপনার জিনিয়াস মনে হলো? সে তো একটা নোংরা ক্রিমিনাল।
সাধু জলজলে চোখে দু হাত ঘষে বললেন।
আহা, সে তো আমজনতার দৃষ্টিতে। ভেবে দেখুন তার মনস্তত্ত্বের দিকটা। সে খুন করছে সন্ধ্যের পরে প্রকাশ্যে, জনবহুল এলাকায়। মুহূর্তের মধ্যে ভিড় জমে যাচ্ছে, হত্যাকাণ্ডের ক্লুলোপাট, খুনি সহজেই মিশে যাচ্ছে জনারণ্যে। পোস্টমর্টেম রিপোর্ট বলছে সরু তার গলায় পেঁচিয়ে পিছন থেকে অতর্কিতে টেনে ধরেছে, মেরুদণ্ডে কালশিটে, অর্থাৎ হত্যাকারী হাঁটু দিয়ে চেপে গলায় টান মেরেছিল। তার আচরণ যেন একটা চ্যালেঞ্জ, তাই না?
গলায় বিতৃষ্ণা ঢেলে অনুরাগ বললেন।
জ্যোতিষী আর সাধুদের মতো আমি মনস্তত্ত্ব ঘাঁটাঘাঁটি করিনি, আমি জানি না।
সাধু থমকে গিয়ে বললেন।
আপনার অনুমান একদম ভ্রান্ত নয়। পূর্বাশ্রমে সাইকোলজিতে মাস্টার্স করেছিলাম। আপনার কি মনে হয় আততায়ী বিকৃত মস্তিষ্ক?
आप लोग का टिकट सर?
দরজায় নক করে টিটি ঢুকলেন।
Okay, seat number? Okay sir, आपका? ओके okay, have a good journey sir.
টিকিটে গতানুগতিক দৃষ্টিপাত করে Tick মেরে চলে গেলেন। এই সুযোগে অনুরাগ খবরের কাগজটা আবার মেলে ধরলেন মুখের সামনে। সাধুটির সবজান্তা হাবভাবে তিনি ক্রমশ বিরক্ত হয়ে পড়েছেন। হয়তো ধৈর্য হারিয়ে তাকে আচমকা আঘাতও করে ফেলতে পারেন। লোকটি যদি পাটনা পর্যন্ত চুপ করে থাকে তো বাঁচা যায়, নইলে কি যে হবে বলা যায় না। অনুরাগ মনটাকে শান্ত করবার জন্য এশার কথা ভাবতে লাগলেন। এশা বলেছিল 3 মাসের জন্য মেয়ের কাছে যাবে সিডনিতে। ওকে ছাড়া এই কমাস ভীষণ ফাঁকা লাগবে তার। এশার কথা ভাবলেই অনুরাগের ধমনীতে রক্তপ্রবাহের গতি হঠাৎ বেড়ে যায়। খবরের কাগজের অক্ষরগুলো চোখের সামনে ভাসতে ভাসতে সরে যাচ্ছে, কিচ্ছু মাথায় ঢুকছে না। হাত ভারী হয়ে একটু শিথিল হতে কাগজের উপরের দিকে অনুরাগের চোখাচোখি হয়ে গেল সাধুর সঙ্গে। এক দৃষ্টে তাকিয়ে আছেন। সাধু বললেন,
আচ্ছা বলুন তো, আততায়ী কেবল বলবান পুরুষকে হত্যা করে কেন? কখনো আমার মতো রোগা পটকা দুর্বল মানুষকে মারে না, কিংবা কোনো মহিলাকে? কি কারণ হতে পারে? লোকটা কি লম্বা চওড়া বলিষ্ঠ পুরুষদের ঘৃণা করে? মানসিক কোনো জটের কারণে সে তাদের উপর নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়? প্রকাশ্যে এমন বেপরোয়া খুন করে কেন লোকটা?
আপনাকে খুব দুর্বল মনে হয় না, কিন্তু আপনার হাতের রিস্ট, লম্বা আঙুলগুলো স্টিলের তারের মতোই মজবুত।
সন্ন্যাসী কেমন যেন শূন্য চোখে নিজের হাত দুটোকে চোখের সামনে তুলে দেখতে লাগলেন। অন্য মনস্কভাবে বললেন,
পূর্বাশ্রমে পিতা ঠাকুর বলতেন, তোকে দিয়ে দৈহিক পরিশ্রমের কাজ হবে না, তোর হাত নারীর মতো।
হত্যাকারী কেবল শক্তিশালী পুরুষদের খুন করে, কথাটা ভেবে দেখার মতো। আপনার এই থিওরিতে বেশ দম আছে,
सर सर ये लीजिए आप लोगों का कंबल वगैरह, और कुछ चाहिए हो तो ज़रूर बोलिएगा। Thank you sir.
Attendant এসে কম্বল, বেডশিট, বালিশ রেখে গেল। অনুরাগ বার্থ ছেড়ে উঠে জোরালো আলোটা সুইচ অফ করে নাইট ল্যাম্পে জ্বেলে দিলেন। দায়সারাভাবে বললেন,
আপত্তি নেই তো?
সিটে বসে অনুরাগ আলোর সুইচ বোর্ড ছুঁতে পারতেন, কিন্তু মনে বিরক্তির ভার আর অস্থিরতা সামলাতে একটু নাড়াচাড়া প্রয়োজন ছিল।
অনুরাগ বাথরুমে গিয়ে পোশাক ছেড়ে স্লিপিং স্যুট পরে এলেন। সাধু তখনও বিভ্রান্ত মুখে কি যেন ভাবছেন। কামরায় ফের জোরালো আলোটা জ্বলছে। নাইট ল্যাম্প সাধু নিভিয়ে দিয়েছে। অনুরাগের ভুরু কুঁচকে উঠল। এবার তার স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। ওকে দেখে সাধু যেন বর্তমানে ফিরে এলেন। সঙ্গের ঝোলা থেকে ইট বক্স বের করে দুটো প্লাস্টিকের ডাব্বা রাখলেন অনুরাগের খবরের কাগজটা টেনে নিয়ে।
এইটা কি হচ্ছে?
চিড়বিড়িয়ে গলায় ঝলসে উঠলেন অনুরাগ। বিরক্তির শেষ সীমায় পৌঁছে ভদ্রলোকের ধৈর্যচ্যুতি ঘটেছে।
কাগজটা এখনো পড়া হয়নি আমার।
সাধুর স্বরে কোনো আফসোস নেই। বললেন,
খবরের কাগজ পড়া একটা অভ্যেস মাত্র, কে আর মন দিয়ে পড়ে। লুচি আর আলুর দম আছে, দুজনের বেশ হয়ে যাবে।
ট্রেন জার্নিতে আমি কিছু খাই না।
জানেন, আমার মনে হয় মিডিয়া ধীরে ধীরে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছে। লোকাল পলিটিক্স, রাজ্য পলিটিক্স, ন্যাশনাল পলিটিক্সের টানাপোড়েনে 5টা সংবাদ মাধ্যম এখন এক ঘটনার 5 রকমের স্টোরি ছাপে। কোনটা সত্যি, কোনটা কতটুকু রং চড়ানো, কোনটা কার দিকে ঝোল টানছে বোঝা এক্কেবারে অসম্ভব। রিয়েলিটি এখন ব্যাপক কমার্শিয়ালাইজড।
লাইট জ্বলতে থাকলে আমার ঘুম আসে না। serialkiller মিস্ত্রির রিপোর্টিংও কি তাই?
মনে করুন কোনো গ্রামের সংঘর্ষে একজন যুবক খুন হয়েছে, অমনি 5টা সংবাদ মাধ্যম পৌঁছে যাবে সেখানে। অমুক দল বলবে ছেলেটা তাদের কর্মী, তমুক দল বলবে ছেলেটা তাদের পার্টির অফিসে মিটিং করে ফিরছিল, আর একদল ফুলের মালা নিয়ে তার বাসায় হাজির। এক সাংবাদিক ছেলেটার ক্রন্দনরতা মায়ের মুখের সামনে মাইক ধরে জিজ্ঞেস করবে, এই যে আপনার একমাত্র সন্তান খুন হলেন, আপনি কি বলবেন? অন্য একজন ছেলেটার বৃদ্ধ বাবাকে কোন ঠাসা করে জিজ্ঞেস করবে, ছেলের খুনের খবর যখন শুনলেন তখন আপনি বাবুদের দিঘিতে জাল ফেলছিলেন? শুনে প্রথমে আপনার কি মনে হলো? মা বাবা ভেবাচাকা খেয়ে গেছেন দেখে তারপর প্রশ্ন, আপনি কি সরকারের সাহায্য আশা করছেন? আপনারা কি রাজ্যপালের কাছে অভিযোগ জানাতে যাবেন?
অনুরাগ বললেন,
লোকে এইসব পড়তে চায়, শুনতে চায়, মিডিয়াকে দোষ দিয়ে কী লাভ? আপনি বলতে পারেন লোকে কি চায় মিডিয়া জানলো কি করে? তারা কি জনমত নিয়েছে? হয়তো নেয়নি, কিন্তু কোন জাতীয় খবর বিক্রি হবে তারা জানে। খবরটাকে তো বিক্রয়যোগ্য করে তুলতে হবে, তাই না? সেই জন্যই তো ভোটের ক্যাম্পেইন করার সময় নেতারা ব্রেকফাস্টে কী খেয়েছেন, লাঞ্চে ডাবের জল খাবেন কি না, সেই সব তথ্য মানুষকে জানানো হয়। আমি ভেবে দেখলাম serialkiller মিস্ত্রি সম্বন্ধে আপনার তথ্য বেশ বেশ ইন্টারেস্টিং। সে খুঁজে খুঁজে কেবল গায়ের জোর আছে এমন লোককে মারে কেন?
আপনি যে কোনো টিভি চ্যানেলের বিশেষজ্ঞ প্যানেলে গিয়ে আপনার এই থিওরিটা জানাতে পারেন, রাতারাতি সেলিব্রিটি হয়ে যাবেন।
এতক্ষণ ধরে এক নাকারে কথা বলা অনুরাগের স্বভাব বিরুদ্ধ। এই লোকটার প্রতি চাপা ক্রোধ ক্রমশ তার উপর প্রেশার কুকারের মতো চাপ বৃদ্ধি করছে। নিজের অজ্ঞাত স্বরে তার দুটো হাত অনেকক্ষণ মুষ্টিবদ্ধ হয়ে আছে। সাধু ধীরে সুস্থে কাগজের মোড়ক থেকে গুঁড়ো সাবান বের করে এঁটো পাত্রগুলো নিয়ে বাথরুমের দিকে গেলেন। ধুয়ে এনে গুছিয়ে রাখলেন ঝোলায়। তারপর একটা মলম বের করে দুহাতের আঙুল থেকে চিটোয় হালকা করে মাখিয়ে সিনথেটিক রাবারের কিচেন গ্লাভস পরে নিলেন। তার বোধহয় হঠাৎ খেয়াল হলো কোনো ব্যাখ্যা দেওয়া দরকার। বললেন,
এখনো ঠান্ডা চলছে একটানা। শীতকালে জল ঘাঁটলে আমার আঙুলগুলো ফুলে লাল হয়ে যায়, চামড়া ফেটে রস গড়ায়। ডাক্তার বলেছে এক টাইপের বাত, তাই মলম লাগাতে হয়, আর কাপড় জামায় মুছে না যায় তাই এই গ্লাভস। ঘণ্টাখানেক পরে থাকলেই চামড়ার ভিতরে মলম শুষে নেয়। আচ্ছা, কি যেন বলছিলেন?
সাধুকে খোঁচা মেরে উত্তেজিত করার অদম্য ইচ্ছা হচ্ছিল অনুরাগের। বললেন,
টিনের সরু তার পেঁচিয়ে খুন করেছে বলেই হত্যাকারী মিস্ত্রি হবে, এই অনুমান ভুলও হতে পারে। ওরকম তারের গোছা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কেজি দরে কিনতে পাওয়া যায়। ছাদে বা বারান্দায় তার বেঁধে ভিজে কাপড় মেলে দেওয়ার রেওয়াজ তো অনেক বাড়িতেই আছে। serialkiller যে কোনো পেশারই লোক হতে পারে, এমনকি জ্যোতিষী বা সাধুও।
কিংবা সৈনিক। আপনার হাত দুটো তো অসাধারণ বলিষ্ঠ।
অনুরাগ সরকার থতমত খেয়ে তীব্র দৃষ্টি ফেললেন সহযাত্রীর দিকে। দুজনেই নীরবে পরস্পরকে কঠিন চোখে দেখতে লাগলেন। কামরা নিস্তব্ধ, কেবল অন্ধকারে ট্রেনের ছুটে চলার শব্দ আর অশান্ত দুলুনি। কামরার মধ্যে শীত বাড়ছে। সাধু বললেন,
আচ্ছা, আপনি যদি কাউকে হত্যা করার কথা চিন্তা করেন তাহলে কিভাবে এগোবেন?
হাতের খবরের কাগজটা এক ঝটকায় ছুঁড়ে ফেলে অনুরাগ ক্রুদ্ধস্বরে বললেন,
কি অদ্ভুত প্রশ্ন! আমি কখনো সেরকম চিন্তা করিনি, করবই বা কেন?
আরে না না, আপনাকে আমি রাগিয়ে দিতে চাইনি, ক্ষমা করবেন, কেবল তর্কের খাতিরে জিজ্ঞেস করছি। আপনার মতো এমন একজন বলবান মানুষ কিভাবে খুন করবেন?
আপনি মৌন থাকতে শেখেননি। এইসব ফালতু আলোচনার মানে কি?
অনুরাগ সরকার সিট থেকে লাফিয়ে উঠে কোমরে দু হাত রেখে জ্বলন্ত চোখে তাকালেন।
ঠিক আছে, যদি জানতে চান শুনুন, আপনাকে কিভাবে খুন করব জানেন? খুব সোজা। প্রথমেই দুটো জানলার পর্দা টেনে দেব এইভাবে। তারপর করিডোরে বেরোবার দরজাটা লক করে দেব, যাতে কেউ ঢুকে না পড়ে। তারপর সিরিয়াল কিলারটার মতো আপনার সামনে এসে দাঁড়াবো।
অনুরাগ দুটো পেশিবহুল হাত সন্ন্যাসীর দিকে বাড়ালেন। তিনি সম্মোহিতের মতো অনুরাগকে দেখছেন, সিটের ধারে এগিয়ে বসেছেন, উত্তেজনায় টান টান। সাধু যেন স্পষ্ট অনুভব করছেন দুটো শক্ত হাত চেপে বসেছে শিকারের গলায়, সে ছটফট করছে, চিৎকার করার চেষ্টা করছে, পারছে না। কর্নেল অনুরাগ হঠাৎ নিজেকে সামলে নিয়ে দীর্ঘ একটা শ্বাস ফেলে সিটে গা ছেড়ে দিলেন। বললেন,
হ্যাঁ, এইভাবেই আমি খুন করব। বাইরে কোনো শব্দ যাবে না, কেউ জানবে না। তারপর আপনার ডেড বডি সিটে শুইয়ে দিয়ে খবরের কাগজটা খুলে আপনার মুখ ঢেকে দেব, যেন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন।
সন্ন্যাসী শান্ত গলায় বললেন,
আমি হলেও কিছুটা আপনার মতোই করতাম, জানলা দরজা বন্ধ করে দিতাম। তারপর
কম্বলের আড়াল থেকে চোখেতে লম্বা সরু একটা তার বের করলেন।
এই দেখুন, আগেই ফাঁস লাগানো আছে।
অনুরাগ ছিটকে উঠেছেন। সাধু বলতে লাগলেন,
তারপর বিদ্যুৎ বেগে আপনার পিছনে সরে গিয়ে তারের ফাঁস গলায় পরিয়ে দিয়ে ঠিক এইভাবে হাঁটু চেপে ধরবো আপনার মেরুদণ্ডে। তারপর হ্যাঁচকা টান, তার কেটে বসছে আপনার গলায়। ফাঁস ছাড়াতে চেষ্টা করছেন, পারছেন না, পারছেন না, বড়শিতে গাঁথা মাছের মতো ছটফট করছেন। পূর্বাশ্রমে পিতা ঠাকুর আমাকে দুর্বল বলে রগড় করতেন, পরিশ্রমের কাজ আমি নাকি পারবো না। কিন্তু দেখুন, আপনার মতো শক্তিশালী লোক কেমন কেমন অসহায়, তাই না? হ্যাঁ, তাই না? হ্যাঁ।
অনুরাগের প্রাণহীন দেহটা বার্থে শুইয়ে দিয়ে সাধু তার মুখ খবরের কাগজ দিয়ে ঢেকে দিলেন। সুটকেস থেকে সাধারণ শার্ট প্যান্ট বের করে পরে ফেললেন। পরচুলা আর গ্লাভস সুটকেসে ভরে ভোরবেলার দিকে নেমে গেলেন ট্রেন থেকে।
শুনলেন আজকের গল্প শ্যামল দত্ত চৌধুরীর লেখা মিস্তিরি। গল্পের সাধুর চরিত্রে সৌরভ পাত্র, কর্নেল অনুরাগ সরকারের চরিত্রে নীলাঞ্জন গাঙ্গুলি, গল্পের অন্যান্য চরিত্রে সৌরভ এবং মিতা, এবং গল্পের সূত্রধর আমি অঙ্কন। গল্পের sound and publicity designing team Goppolane. দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পোলেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।